নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমরা আজকে জানবো। W B D O recruitment data entry operator পদে আঠারো হাজার টাকার বেতনে চাকরি, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করুন। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। W B D O recruitment দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন চাকরির খবর। রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর পদে নতুন করে নিয়োগ শুরু হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের অধিবাসী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ হতে পারেন। পুরুষ ও মহিলা নির্বিশেষে এখানে চাকরি পাবেন। আবেদন জানানোর জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে। প্রার্থীদের যোগ্যতা, বয়সসীমা, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নিন আমাদের এই ভিডিও থেকে। প্রথমেই আমরা জানবো ভ্যাকেন্সি ডিটেলসের ব্যাপারে। রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর পদে ফের নতুন করে নিয়োগ শুরু। সম্প্রতি বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল সংস্থার পক্ষ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শূন্য পদের বিবরণ জানতে আপনাদের মূল বিজ্ঞপ্তি পড়ে নিতে হবে। বিস্তারিত ডিটেলস অফিসিয়াল নোটিফিকেশন থেকে পেয়ে যাবেন। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। সম্প্রতি বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল এর তরফে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে এই নিয়োগের শিক্ষাগত যোগ্যতার বিবরণ উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি থেকে জানা যায়, আবেদনকারী শিক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া সেই প্রার্থীকে কম্পিউটার অপারেটিং সম্পর্কিত বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো ডিগ্রি সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? বিজ্ঞপ্তিতে আগ্রহী প্রার্থীদের বয়সসীমা সম্পর্কে জানা যায়, যেখানে উল্লেখ করা হয়েছে এখানে আবেদনকারী প্রার্থীদের বয়স পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবেন মূল বিজ্ঞপ্তিতে। এখানে বেতন কত করে দেওয়া হবে? এখানে ডেটা এন্ট্রি অপারেটর পদে যারা নির্বাচিত হবেন ও শূন্য পদে সিলেক্টেড হয়ে নিযুক্ত হবেন সে সকল প্রার্থীদের প্রতি মাসের বেতন হবে আঠারো হাজার টাকা। এছাড়াও থাকছে নানান ধরনের সুযোগ ও সুবিধা। এখানে আবেদন জানাবেন কিভাবে? এই নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন জানাবেন সে সকল প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। অতএব আলাদা করে আবেদন জানানোর দরকার নেই। আপনারা আপনাদের সব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে সরাসরি ইন্টারভিউ দিতে চলে যাবেন। ইন্টারভিউ দেওয়ার ঠিকানাটি হলো conference hall, new administrative building, office of the principal, Bardhaman Medical College, Purba Bardhaman. ইন্টারভিউয়ের দ্বারা যে সকল প্রার্থী সিলেক্টেড হবেন তাদের নিয়োগ দেওয়া হবে Tertiary Cancer Care Centre, Bardhaman Medical College and Hospital, Purba Bardhaman এই জায়গায়। ইন্টারভিউর বিবরণ জেনে নিন যে নিয়োগের ইন্টারভিউ হবে আগামী চারই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। এক্ষেত্রে প্রার্থীদের উক্ত ঠিকানায় সকাল এগারোটার মধ্যে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, এখানে আমি অফিসিয়াল নোটিফিকেশনটি দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়সসীমা কত লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।